সবাই কেমন আছেন? অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে মাটি শুকিয়ে একদম শক্ত হয়ে আছে। আজকে বিকেলে গাছে পানি দিব। এখন আমরা আসছি এখানে কারণ আমি কিছু কি ব্যাপার,
অ্যালোভেরা দেখতেছিলাম কই লাগাইছো তুমি? ওই যে।
ওই যে এটা হলো পেঁপের বিচি। এইগুলো আজকে এখানে আমি করব, রোপণ করব। কিন্তু করার আগে মাটিটা একটু আলগা করে নিতে হবে। এদিকে আসো, গাছে যেন ই না পড়ে। হ্যাঁ, দেখে দেখে আসো। ওইটা নিয়ে আসো তো, ওইটা একটু নিয়ে আসো। এরা হলো আমার স্টুডেন্ট, এইমাত্র তাদের পড়া শেষ হয়েছে। তিনজনই ক্লাস 5-এ পড়ে। নাম কি তোমার? নাম বলো। অন্বিতা। এটা হলো নুসরাত, হলো দীপিকা পাডুকোন। এটা দাও, এটা দিয়ে কিভাবে করা যায়। এখানে আমরা এখন পেঁপের চারা করব। লোক আসতেছে, আমি জাস্ট বাগান দেখতে আসলাম। পানি না দেওয়ার কারণে, একদিন দুই দিন পানি না দেওয়ার কারণে বাগানের অবস্থা খুবই খারাপ। বৃষ্টিও হচ্ছে না। ডাঁটার শাকগুলো অনেক বড় হয়ে গেছে, পাট শাকগুলো। এই যে দেখুন, এরা আমার পিছনে পিছনে হাঁটতেছে, আমার সাথে বাগান দেখছে। লাল শাকগুলো অনেক ঘন হয়ে এই জায়গা দিয়ে উঠেছে, কিন্তু এই আবার এই সব জায়গা দিয়ে আবার হালকা। আসলে আমাদের বাগানটায় প্রচুর পরিমাণ রোদ থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত, যার কারণে একদিন পানি না দিলেই বাগানের অবস্থা খারাপ হয়ে যায়।
কিন্তু আশেপাশে পানি দেওয়ার ব্যবস্থাও নাই এইভাবে। বাড়ি থেকে, বাসার কল থেকে পাইপ দিয়ে লাইন টেনে এনে তারপরে পানি দিতে হয়, সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আর আমার হাজব্যান্ড অফিস থেকে এসে প্রতিদিন অনেক সময় রাত হয়ে যায়, যার কারণে সেও প্রতিদিন এটা পানিটা দিতে পারে না। আচ্ছা ঠিক আছে, যখন পেঁপের চারা রোপণ করব আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ। চলো চলো।